আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে একইভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন হচ্ছে তো ওটা নিয়ে আলোচনা করব না আমি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে শিবিরের যে জনপ্রিয়তা জয়লাভ প্রতিদ্বন্দ্বিতা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো প্রথমত আমি বলে নিই যে আমি মনে প্রাণে চাই যে জামাত এবং শিবির এখানে তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করুক এবং তারা এখানে জয়লাভ করুক জয়লাভ করুক এই কারণে যে এই দুটো শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে তাদের ভীষণ রকম ক্রোধ জামাতের এই বিশ্ববিদ্যালয়ে মতিউর রহমান নিজামি ব্যাপকভাবে লাঞ্ছিত হয়েছেন এবং এই বিশ্ববিদ্যালয় যেভাবে মুক্তিযুদ্ধকে ধারণ করে আছে সেটা সুপার্জিত স্বাধীনতা বলেন যেটা ওই টিএচসির সামনে আছে কিংবা অপরাজ বাংলা বলেন কলা কলাভবনের সামনে এই যে মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের ইতিহাস এবং যেভাবে এটি সবসময় একটা এস্টাবলিশমেন্ট বিরোধী হিসাবে কাজ করে সেকুলার রাজনীতির চর্চা এখানে হয় এবং নিজেদেরকে আধুনিক এবং প্রগতিশীল হিসাবে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর পরিচয় দিয়ে আসছে তার বিরুদ্ধে দীর্ঘদিন থেকে সেই পাকিস্তান জামানা থেকে কন্টিনিউয়াসলি জামাত এখানে চেষ্টা করে আসছে এককভাবে তারা এখানে ইসলামাইজেশন করা নামাজ কালাম পড়া দাওয়াতি কার্যক্রম করা তাবলিকি কার্যক্রম করা হিজাব পরা বোরখা পরা এই বিষয়গুলো ধীরে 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 চালু করে আসছে তারপর মানুষকে সাহায্য করা অভাবীদেরকে সাহায্য করা সহযোগিতা করা নীতিনৈতিকা তার কথা বলা এই জিনিসগুলো করতে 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 তারা বিভিন্ন সময় ছাত্র দল দ্বারা ছাত্রলীগ দ্বারা ছাত্র ইউনিয়ন দ্বারা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন কোনো ছোট বড়ো ছাত্র সংগঠন নেই যারা শিবিরকে মারধর না করে শিবিরকে মারধর না করে যারা মানে যাকে বলা হয় হাত পাকায়নি তারা মারত অপমান করতো লাঞ্ছনা দিত কিন্তু কখনো মানে এটা নিয়ে শিবিরের কোনো অভিমান ছিল না শিবির মার খেত তারপরে যখন স্লোগান হতো একটা দুটো শিবির ধরো সকাল বিকাল নাস্তা করো তারা দূরে দাঁড়িয়ে আতঙ্ক অনুভব করতো আতঙ্ক অনুভব করতো কিন্তু দু হাজার এক সন থেকে দু হাজার এক সনে যখন বিএনপি জামাত জোট হলো তখন জামাত এবং শিবির তারা যে একটা ম্যাটিকুলাস ডিজাইন তৈরি করলো সেই ডিজাইনের আওতায় সরকারি চাকুরিতে জামাতপন্থী শিবিরপন্থী যারা লোকজন রয়েছেন তাদের পরিবারের লোকদেরকে একীভূত করার জন্য তারা যে একটা মাস্টার প্ল্যান নিল সেই প্রেক্ষিতে যখন দু হাজার নয় আবার বলছি দু হাজার এক তারা যে প্রকল্পটি নিল সেটি দু হাজার এসে আওয়ামী লীগ দেখল যে কেবলমাত্র ইসলামিক ফাউন্ডেশনে যে তিরিশ হাজার লোকবল রয়েছে তার নাইনটি পারসেন্ট জামার শিবিরের রিক্রুট করা আমি শুধু একটা প্রতিষ্ঠান বললাম ইসলামিক ফাউন্ডেশনে বিকজ ওই সময় আমি সরকারে ছিলাম সরকারের গোয়েন্দা রিপোর্ট ইসলামিক ফাউন্ডেশনে যারা ছিলেন তারা ধর্ম মন্ত্রণালয় এবং সরকারে যারা ছিলেন তাদের সবার সঙ্গে এই বিষয়গুলো নিয়ে যে আলাপ আলোচনা হতো আমি পুরো ঘটনাটা জানি তো ইসলামিক ফাউন্ডেশন নিয়ে যে জরিপ হলো সেই জরিপে দেখা গেল যে এখানে নাইনটি পার্সেন্ট যে রিক্রুটমেন্টগুলো দু হাজার এক সন থেকে হয়েছে সেটা এসে যে জনবলটা দাঁড়িয়েছে সেখানে দু হাজার নয় সনে এসে তাদের নাইনটি পার্সেন্ট জনবল জামার শিবিরের বিএনপির নয় এখন এই একই দৃশ্য যদি আপনি পুলিশ একই দৃশ্য যদি আপনি সচিবালয় বিসিএস ক্যাডার তারপরে ক্যান্টনমেন্ট বিভিন্ন জায়গাতে যদি দেখেন রিক্রুটমেন্ট এখানে জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে তাদের এই রিক্রুটমেন্টগুলো করার জন্য দু হাজার একে এগুলো এক দুই নম্বর হলো যে বিশ্ববিদ্যালয়গুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সকল বিশ্ববিদ্যালয় বিশেষ করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে তারা নিজেদেরকে গ্রুমিং করেছে ভালো মানুষ হিসাবে ভালো ছাত্র হিসেবে এবং আগামীতে গড়ার নায়ক হিসেবে এটা হলো তাদের ফার্স্ট প্রথম প্রায়োরিটি দ্বিতীয় যেটা হলো সেটা হলো শিবিরের যে রাজনীতি এবং সদস্য সংখ্যা এটা দাওয়াতি কার্যক্রমের মধ্যে এটাকে সীমাবদ্ধ রাখে এবং ছেলেদের হলগুলোতে তাদের যে তৎপরতা তার একশো গুণ তৎপরতা ছিল মেয়েদের হলগুলোতে ফলে আপনি দেখতে পাবেন যে দু হাজার সাত আট সনে বা ছয় সাত সনে বিশ্ববিদ্যালয় হিজাবধারী কিংবা খোঁচা খোঁচা দাড়ি শিবিরের লোক যেভাবে দাঁড়িয়ে রাখে এইভাবে দাড়িধারী যুবকদের সংখ্যা যেভাবে বেড়ে গিয়েছিল অর্থাৎ যারা সরাসরি ছাত্রদলে যোগদান করেছেন শিবিরের হয়ে বা ছাত্রলীগে যোগদান করেছেন কৌশলগত কারণে তারাও এই দাঁড়িয়ে রাখতেন এবং তাদের রিক্রুটমেন্ট এত চমৎকারভাবে তারা করেছেন যে আমি জেলখানাতে যখন জামাত নেতাদের সাথে ছিলাম তো আমি একটা লিখছিও যেহেতু উনি এখন জীবিত নাই তবুও আমি তার নামটা বলছি এর কারণ হলো উনি জীবিত অবস্থাতেই আমি এই কথাগুলো নয়াদিগন্ত পত্রিকায় লিখেছি একাধিকবার সেটা হলো জনাব মীর কাশিম আলী সাহেব তিনি বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সংখ্যাধিক্ষ এত বেশি আমাদের প্রস্তুতি এত বেশি যদি পুলিশকে নিউট্রাল করে দেওয়া হয় তাহলে আমাদের এই শক্তি আমরা এক ঘন্টার মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগ তাদেরকে এক ঘন্টার মধ্যে ক্যাম্পাস করতে পারব দু হাজার বারো সনের কথা এখন সেই দু হাজার বারো সনে তাদের সেই যে ম্যাট্রিকুলার্স ডিজাইন প্ল্যান সব কিছু দ্বিগুণ হয়ে গেছে সে দু হাজার পঁচিশ সনে এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের অবস্থা এবং সেই অবস্থা প্রমাণের একটা সুযোগ এসেছে যাকে বলা হয় এই ডাকশো নির্বাচনের মাধ্যমে দ্বিতীয়ত হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আরেকটু একটু না কুচু ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন আন্দোলনের জন্য বিখ্যাত এস্টাবলিশমেন্ট বিরোধী আন্দোলনের জন্য বিখ্যাত কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলো সাহিত্য সংস্কৃতি বিজ্ঞান মনস্কতা এবং আধুনিকতা এটার একটা না কুচু সম্প্রদায় তারা সেখানে নাটক করবে তারা সেখানে চিত্রকলা করবে তারা সেখানে পথনাটক করবে মঞ্চ নাটক করবে ওখান থেকে সেলিম দিন তৈরি হবে ওখান থেকে যাকে বলা হয় হুমায়ুন ফুরেদি তৈরি হবে এরকম অনেক যাকে বলা হয় যারা শিল্প সাহিত্য সংস্কৃতিতে সাংবাদিকতায় বাংলাদেশকে নেতৃত্ব দেবে এবং এই যে দেখেন তৃতীয়মাত্র যে জিল্লুর উনিও কিন্তু যাকে বলা হয় সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ওখানে ছাত্র সংসদের নির্বাচিত নেতা ছিলেন তো এইরকম তো সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানে এমন একটা অবস্থা যে মক্কাতে বা মদিনাতে ইহুদি যেভাবে নিষিদ্ধ একইভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ওইরকমভাবে নিষিদ্ধ ছিল সব সময়টাতে এটাতে নিষিদ্ধ ছিল তো সেই জায়গাতে সেই জায়গাতেও তারা কিন্তু সর্বোচ্চ শক্তি নিয়োগ করে সেখানে তাদের সংখ্যা বৃদ্ধি করেছে এবং যাকে বলা হয় নিজেদেরকে আড়াল রেখে বিভিন্ন সংগঠনের মধ্যে তারা ঢুকে গিয়ে ওই জায়গাতে তাদের শক্তি বৃদ্ধি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একইভাবে আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা শাজাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে তারা ওপেন সিক্রেট এখানে তারা একটা বিরাট শক্তির ফ্যাক্টর তো কাজেই জাহাঙ্গীরনগরে এবং ডাকসুতে তারা যে নির্বাচন করছে এই নির্বাচনে এই নির্বাচনে যারা সরাসরি শিবিরে ভোট চাচ্ছেন তারাও শিবিরের লোক আবার যে সকল লোক প্রার্থী বিএনপির হয়ে বা অন্য কোনো দলের হয়ে যাকে বলা হয় তারা লড়ছেন লড়াই করছেন তারা যে শিবিরের লোক না এটা বলতে পারছি না এই কারণ হলো যে যেভাবে শিবিরের লোকজন ছাত্রলীগকে ডমিনেট করেছে ছাত্রলীগের মধ্যে ঢুকে গিয়েছে এবং ছাত্রলীগকে একেবারে পতনের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে এবং আমার কাছে মনে হচ্ছে যে এই কাজের জন্য আমাদের এক এলাকাতে এক পীর সাহেব আছেন আমি নাম বলবো না তিনি রাজনীতি করতে চান এখন সেখানে দেখা গেল যে একটা ছেলে পীর সাহেবের খুব বিরোধী করে বিরোধী করে কিন্তু জামাতের সেই নেতা তো পীরের যারা লোকজন তারা করল কি জামাতের সেই নেতাকে রিক্রুট করলো এবং তার হাতে রীতিমতো গাঁজা ধরিয়ে দিল ও ও শেষ ওর পরিবার শেষ ও রাজনীতি শেষ এখন ছাত্রলীগের যে স্বাভাবিক ছেলে এখন যদি কাউকে গাঁজা কিনে দেওয়া হয় কাউকে মদ খেতে দেওয়া হয় কাউকে হাঁস খেতে দেওয়া হয় কাউকে বাঁশ দেওয়া হয় হাতে কারো হাতে পিস্তল কিনে দেওয়া হয় এবং এই টাকাগুলো যদি কোনো একটা ফান্ড থেকে আসেন তাহলে বুঝতে পারেন যে ছাত্রলীগ কী অবস্থা করেছে সেখানে এক দুই নম্বর হলো যে যখন দলে বলে হাটে সবার মধ্যে তো দেখা গেছে যাচ্ছে ইউনিভার্সিটিতে যে আমরা যারা পড়েছি বা এখন যারা ঘুরে না আপনি দেখবেন প্রায়ই জহুরুল হক হল হক থেকে জহরুল হক হল তারপরে মহসিন হল সূর্যসেন হল এখান থেকে যখন নেতারা বের হয় বিভিন্ন দলের পঞ্চাশ ষাট একশো জন লোক হাত ঝুলিয়ে ঝুলিয়ে একেবারে তারা টিএসসি পর্যন্ত যাবে বা কলা কলাভবনে যাবে কখনো মধুর ক্যান্টিনে যাবে এটা একটা তাফালিং এটা বিশ্ববিদ্যালয় এখনও চলছে এখন এখানে সামনে যে কয়জন নেতা থাকে চার পাঁচজন নেতা থাকে তখন তাদেরকে কানে কানে যদি বুদ্ধি দেওয়ার মতো লোক থাকে সেটা ছাত্র দলের হোক কিংবা ছাত্রলীগের হোক এবং ওই বুদ্ধিদাতা যদি শিবিরের লোক হয় যে এটা করো ওটা করো ওটা করো এইভাবে অনেক কিছু করানো সম্ভব তো এই কাজগুলো দু হাজার এক থেকে তারা এত ম্যাটিকুলাসলি করে আসছে ফলে ছাত্রদলের মধ্যে আর ছাত্র ছাত্রলীগের মধ্যে সত্যিকার কত পার্সেন্ট শিবির শিবির ইনফ্লুয়েসড এবং শিবির দ্বারা নিয়ন্ত্রিত এটা এই প্রথম একেবারে সিল করে প্রমাণ করার সুযোগ এসে গেছে এবং এটা আমি মনে করি ডাকসু নির্বাচন এবং জাঙ্গীনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন এটা ফেয়ার হওয়া উচিত নিউট্রাল হওয়া উচিত এবং জামাত শিবিরের যে শক্তিমত্তা এবং সফলতায় দুটো বিশ্ববিদ্যালয় কোন পর্যায়ে রয়েছে এটা জামাত শিবিরকে প্রমাণ করতে হবে আর তারা এখানে যদি প্রমাণ করতে পারে বিজয়ী হতে পারে তাহলে তো সঙ্গতের কারণে আপনি বুঝতে পারেন যে বাংলাদেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান স্থানীয় সরকার নির্বাচন বাকি নির্বাচনগুলো তারা ভালো করবে স্বাভাবিক কারণেই ফলে এখানে তাদের কোনো আর লুকুচুরি করার কিছু নেই দুই নম্বর হলো যে যদি তারা জিতে যায় তাহলে ঠকলো কারা ঠকবে বিএনপি আর ঠকবে ছাত্রলীগ অন্যান্য যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আছেন তারা ঠকবেন এবং তারা এতদিন যে ভূগোল বাজাতো এবং এতদিন যেভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করতো জিয়াউর রহমান মহান বীর মুক্তিযোদ্ধা তার দল বাংলাদেশের শ্রেষ্ঠতম দল এটা একটা আসলে শিক্ষা হওয়ার দরকার তো সেই শিক্ষাটা হওয়ার দরকার এজন্য ফেয়ার নির্বাচন হলে যদি শিবির এখানে জিতে যায় তাহলে বাকি যারা আছে তাদের জন্য একটা চমৎকার শিক্ষা লেসন হয়ে যাবে আগামী রাজনীতির জন্য আর যদি শিবির এই দুটো জায়গাতে পরাজিত হয় তাহলে তো মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার সেই একটা দুটো শিবির ধরো সকাল বিকাল নাস্তা করে শিবিরের রাজনীতি ওখানে আর দাঁড়াতেই পারবে না এই ডাকশো নির্বাচনের পর ওখানে যদি বিএনপি জিতে যায় জাহাঙ্গীরনগরে যদি বিএনপি জিতে যায় তারপরে শেষে সেক্ষেত্রে দেখবেন যে কি বলবো মানে বিএনপির দাপটে ওই ক্যাম্পাসে শিবির মানে আওয়ামী লীগ জমানায় তখন শিবির বলবে যে হায় আল্লাহ একই হলো শেখ হাসিনার জমানাতে তো একশো গুণ ভালো ছিলাম একই হলো একই হলো মানে নির্বাচনের আপনি পরের দিন যেদিন নির্বাচন হবে তার পরের দিন আপনি দেখতে পারবেন যে কি একটা অবস্থা হয়ে যায় তো সেক্ষেত্রে আসলে ডাকসু এবং জাকসু যে নির্বাচন সেই নির্বাচন আমাদের রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট যে আদর্শ নিয়ে ইসলামী ছাত্র শিবির বা জামাত রাজনীতি করছে আবার যে আদর্শের ভিত্তিতে শক্তির মত্তার ভিত্তিতে এখানে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো বা বিএনপির যে ছাত্র সংগঠন তারা যে রাজনীতি করছে সেই বিশ্বাসের জায়গাটুকু কতটার ভিত্তি রয়েছে বিশ্বাসের মূলে কতটা ভিত্তি রয়েছে এটাও প্রমাণ করার সময় এসেছে কাজেই আমাদেরকে অপেক্ষা করতে হবে এই দুটো জায়গার নির্বাচনের ফলাফলের উপর এবং আমি আশা করব যে রাষ্ট্রশক্তি তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে মেধা দিয়ে যোগ্যতা দিয়ে কৌশল দিয়ে এই দুটো প্রতিষ্ঠানের যে নির্বাচন সেই নির্বাচনটা নিরপেক্ষ করবে এবং আগামীর বাংলাদেশ এটা কি ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ হবে ভিত্তিক রাজনীতির বাংলাদেশ হবে জামাত ইসলাম পরিচালিত আধুনিক একটি ইখওয়ানুল মুসলিমিন যে ধ্যান এবং ধারণা বা তুরস্কের যে এবি পার্টির ইরদোয়ানের যে ধ্যান ধারণা সেই ভিত্তিক একটি রাষ্ট্র কাঠামো গঠিত হবে তা কিন্তু এই দুটো ফলাফলের উপরেই নির্ভর করছে ফলে এটি জাতীয় নির্বাচনের চাইতে কোনো অংশে অগুরুত্বপূর্ণ নয় মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন কল্যাণ দান করুন এবং যা কিনা আমাদের জন্য ভালো তাই আমাদেরকে দান করুন আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته